দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আমি ছাদ বাগানের যে গোবরের সার, মাটি এবং সার মিশ্রণ করে রেখে দিয়েছিলাম কোকোপিট এবং ট্রাইকোডার্মা দিয়ে। বৃষ্টির কারণে কিন্তু কাজ করা হয়নি, আরও কিছু গাছ লাগানো বাকি আছে। এই যে সার এখানে রাখা আছে, ঢেকে রাখা ছিল চট দিয়ে, চটও পচে গেছে বৃষ্টিতে, এক মাস যাবৎ বৃষ্টি। তো এই যে গোবরের সার, এই গোবরের সার যেখান থেকে নিয়ে আসা, সেখানে ধরেন শুধু গোবর সাথে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকে, তারপরে শাকসবজির বিভিন্ন ধরনের উচ্ছিষ্ট ফেলা হয়। তো তেমনি এই সারের উপরে দীর্ঘদিন রাখা, প্রায় দু মাস তিন মাস মতো। তো এই ডাটা শাক, পাকিস্তানি যে ডাটা আছে, এই ডাটা শাক কিন্তু এর ভিতরে প্রচুর, এর মধ্যে প্রচুর পরিমাণে গজায়। আমি চিনতে পারি না, মনে হয় অন্য কোনো ওষুধি কোনো গাছ হবে বা বন বাদালের কোনো গাছ হবে। পরে আমার কাজের ছেলেটাকে বললাম যে এটা আসলে কি দেখো তো, তখন ও বলছে যে এটা হলো পাকিস্তানি ডাটা, খুবই স্বাদ খেতে। তো বললাম তাহলে নিয়ে যে রান্না করা যায়। তো দুই দিন রান্না করেছি, খুবই সুস্বাদু একটু ডাটা, খুবই ভালো লাগলো। তো একটা গাছ আমি রেখে দিয়েছি বীজ হিসেবে, এর বীজ নাকি পাওয়া যায় না, খুবই কঠিন। আবার বাজার থেকে কিনলে দেখা যাচ্ছে যে পাকিস্তানি বলে কিনবেন, হয়ে যাবে হলো মেড ইন জিঞ্জিরা। হ্যাঁ, তো এটা বাংলাদেশ, এজন্য আমি এই বীজটা রেখে দিয়েছি গাছটা। পিছন দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে, দেখেন প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো এই ফুল থেকে বীজ তৈরি করবো ইনশাল্লাহ। তৈরি করে আবার পাশে বাগান আছে, নিচে মাটিতে লাগাবো। দেখেন প্রচুর পরিমাণে ফুল এসেছে, প্রচুর। হ্যাঁ, তো এটাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর কয়েকদিন গেলেই হয়তো বীজগুলো পাকবে, দেখা যাক কি হয়তো। এটা আসলে একটা মিরাকেল, আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই মিরাকেল একটা ঘটনা। এরকম আরও অনেক ডাটা ছিল যেগুলো খেয়ে ফেলেছি, এই একটা ডাটা রেখে দিচ্ছি বীজ হিসেবে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।